নমস্কার সুপ্রিয় কন্যা রাশির দর্শক বন্ধুরা, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে, বিশেষ করে চার থেকে দশ ডিসেম্বরের মধ্যে আপনাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা শুনলে আপনার কানকেই আপনি বিশ্বাস করতে পারবেন না। শিরোনামে দেখেছেন শেষ বিদায়, কিন্তু কিসের বিদায়? এটা কি আপনার প্রাণের বিদায়, নাকি আপনার সেই অভিশপ্তের দারিদ্র্য আর চোখের জলের বিদায়? আজকের এই ভিডিওটা সব কাজ ফেলে আগে দেখে ফেলুন, কারণ গঙ্গা মায়ের কসম খেয়ে বলছি, যদি এই ভিডিওটা আপনি মিস করেন তবে জীবনের তিনটি অমূল্য রত্ন চিরকালের মতো হাতছাড়া হয়ে যাবে। আজ আমি কোনো জ্যোতিষী হিসেবে নয়, আপনার পরিবারের একজন সদস্য হিসেবে বাজি ধরে বলছি, আগামী দশ মিনিট যদি আপনি এই ভিডিওর সঙ্গে থাকেন তবে আপনার পায়ের তলার মাটি শুধু শক্তই হবে না, বরং আপনি জানবেন কেন মহাকাশের গ্রহরা আজ আপনার জন্য এক মারণ খেলায় মেতেছে। এই ভিডিওটি আপনার জন্য রামবাণ প্রমাণিত হবে। শত্রু তো আপনাকে হারাবার চেষ্টা করবেই, কিন্তু আপনি জিতবেন কিনা তা ঠিক করবে আজকের এই গোপন তথ্য। বন্ধুরা, আসুন সবার আগে সেই ভয়টাকে ভেঙে ফেলি যেটা আপনাকে গত কয়েক বছর ধরে কুড়ে কুড়ে খাচ্ছে। আপনি কি সেই মানুষ নন যে সারা জীবন পরিবারের জন্য খেটে মরেছে, কিন্তু বিনিময়ে শুধু অপমান পেয়েছে? আপনি কি সেই মানুষ নন যে বাথরুমে শাওয়ার চালিয়ে একা কাঁদে, যাতে বাড়ির কেউ চোখের জল দেখতে না পায়, তারপর চোখ মুছে এমন হাসি মুখে বেরিয়ে আসেন যেন কিছুই হয়নি? আমি জানি গত পাঁচ বছর ধরে আপনি নরক যন্ত্রণা ভোগ করছেন। আপনার মনে হচ্ছে, ঈশ্বর কি অন্ধ? আমার কি কোনোদিন সুদিন ফিরবে না? বিশ্বাস করুন, আপনার এই প্রতিটি দীর্ঘশ্বাসের হিসেব মহাবিশ্ব রেখেছে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার কুণ্ডলিতে এমন এক কালসর্প রাজযোগ এবং ধনযোগ সৃষ্টি হতে চলেছে যা আপনার শত্রুদের মুখে ছাই দিয়ে আপনাকে রাজ সিংহাসনে বসাবে। যারা আপনাকে এতদিন ব্যর্থ মনে করত, যারা আড়ালে আপনাকে নিয়ে হাসাহাসি করত, আগামী চার থেকে দশ ডিসেম্বরের মধ্যে তারা আপনাকে মালিক বলে ডাকবে। কিন্তু সাবধান, আলোর নিচেই অন্ধকার থাকে। আপনার খুব কাছের একজন মানুষ, যাকে আপনি নিজের চেয়েও বেশি বিশ্বাস করেন, সে এখন সাপের মতো ফনা তুলছে। তাকে চিনে নেওয়া খুব জরুরি, নইলে এই রাজযোগ আপনার জন্য অভিশাপ হয়ে দাঁড়াতে পারে। এখন আমি এমন এক গোপন সত্য ফাঁস করতে চলেছি যা হয়তো আপনার এলাকার নামী জ্যোতিষীও আপনাকে বলেননি। আপনি কি জানেন, আপনার অজান্তেই আপনার বাড়িতে গত বারো বছর ধরে এক দেবী বাস করছেন? হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। আপনার জীবনে এত ঝড় এসেছে, এতবার মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন, ঋণের দায় ডুবে গিয়েও আবার ভেসে উঠেছেন, এটা কি আপনার ক্ষমতা? একদম না, এটা সেই দেবীর করুণা। এই দেবী সর্বদা ছায়ার মতো আপনাকে রক্ষা করে চলেছেন।
আপনার জীবনে যেটুকু হাসি অবশিষ্ট আছে তা তারই দান। কিন্তু আজ গ্রহের গোচর বলছে আগামী সাত দিন অর্থাৎ দশ ডিসেম্বর পর্যন্ত এই দেবী আপনার ওপর একটি পরীক্ষা নিতে চলেছেন। যদি আপনি এই পরীক্ষায় পাশ করেন তবে তিনি আপনাকে কোটি কোটি টাকার সম্পদ দেবেন, আর যদি একটি ভুল করেন তবে তিনি চিরকালের মতো আপনার গৃহত্যাগ করবেন, আর তিনি চলে গেলে আপনার সামান্য সুখটুকু অশেষ হয়ে যাবে। তাই আজ মহাদেবের নাম নিয়ে প্রতিজ্ঞা করুন, আপনি আগামী সাত দিন কোনো অধর্মের কাজ করবেন না। মহাদেবজির দয়া আপনার উপর থাকুক আর আপনার জীবন আনন্দে ভরে উঠুক। যারা মহাদেবের সত্যিকারের ভক্ত তারা কমেন্টে পাঁচবার হর হর মহাদেব অবশ্যই লিখবেন। মনে রাখবেন, ভক্তি হল এই দেবীকে ধরে রাখার একমাত্র চাবিকাঠি। চোখের জল মুছুন বন্ধুরা, কারণ এবার আমি আপনাদের সেই খবরটি দিতে চলেছি যার জন্য আপনারা জন্ম জন্মান্তর ধরে অপেক্ষা করছেন। আগামী চার থেকে দশ ডিসেম্বরের মধ্যে, বিশেষ করে আগামী আটচল্লিশ ঘণ্টায় আপনি এক নয়, একসঙ্গে পাঁচটি অসাধারণ সুখবর পেতে চলেছেন। প্রথমত, অর্থের প্রবাহ। আপনার কুণ্ডলিতে ধনবর্ষা যুগ তৈরি হয়েছে। আটকে থাকা টাকা, লটারি বা ফাটকা বাজার থেকে এমন প্রাপ্তি ঘটবে যা আপনার গত পাঁচ বছরের ঋণের বোঝা এক নিমেষে নামিয়ে দেবে। দ্বিতীয়ত, শত্রুর বিনাশ। যারা এতদিন আপনার পিছে লেগেছিল তারা নিজেদের জালেই জড়িয়ে পড়বে। আপনি দেখবেন আপনার শত্রুরা নিজেদের মধ্যে মারামারি করে শেষ হয়ে যাচ্ছে। তৃতীয়ত, সম্মান প্রাপ্তি। যে সমাজে আপনাকে কেউ পাত্তা দিত না, সেখানে হঠাৎ এমন এক ঘটনা ঘটবে যার ফলে আপনার নাম এবং যশ চারদিকে ছড়িয়ে পড়বে। আপনার ভাগ্য এখন সিংহের লাফের মতো উচ্চতায় পৌঁছবে। চতুর্থত, প্রেম ও সম্পর্ক। যদি আপনার দাম্পত্য জীবনে বা প্রেমে কোনো সমস্যা থেকে থাকে তবে এই সময় তা জাদুর মতো মিটে যাবে। এক নতুন মানুষ আপনার জীবনে আসবে যে আপনার হাত ধরে আপনাকে অন্ধকারে আলো দেখাবে। পঞ্চমত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার স্বাস্থ্যের উন্নতি। দীর্ঘদিনের কোনো পুরনো রোগ থেকে আপনি মুক্তি পাবেন। এই পাঁচটি সুখবর কোনো সাধারণ ঘটনা নয়, এটি মহাদেবের আশীর্বাদ। এই সুযোগ হাতছাড়া করবেন না। কিন্তু বন্ধুরা, মুদ্রার উল্টোপিঠটাও দেখতে হবে। সব খবর কি শুধুই আনন্দের? একদম নয়। এখানে একটা চাঞ্চল্যকর রহস্য রয়েছে যা আপনাকে জানতেই হবে। আপনার জীবনে এমন একজন মানুষ আছে যে বাইরে থেকে আপনাকে খুব ভালোবাসে, আপনাকে নিজের বলে দেখানোর চেষ্টা করে। সে আপনার সাথে খায়, আপনার সাথে হাসে, কিন্তু ভেতরে ভেতরে সে আপনাকে ধ্বংস করার জন্য ব্ল্যাক ম্যাজিক বা তন্ত্রমন্ত্রের সাহায্য নিচ্ছে। চার থেকে দশ ডিসেম্বরের মধ্যে এই মুখোধারী ব্যক্তিটি আপনার কোনো বড় ক্ষতি করার চেষ্টা করবে। হতে পারে সে আপনার ব্যবসায়িক পার্টনার, হতে পারে সে আপনার কোনো বন্ধু বা আত্মীয়। চেনার উপায় কি?
এই কদিন খেয়াল করবেন কে আপনার কাছে অযথা মিষ্টি কথা বলছে বা কে আপনার সব খবরাখবর জানার জন্য অতি উৎসাহী হচ্ছে। এই ব্যক্তিকে আপনার গোপন কথা, আপনার টাকার খবর বা আপনার আগামী পরিকল্পনার কথা ভুলেও বলবেন না। যদি আপনি এই ভুল করেন, তবে আপনার রাজযোগ ভিখারি যোগে পরিণত হতে সময় নেবে না। মনে রাখবেন, রাবণকে মারার জন্য রামের দরকার হয়নি, ঘরের শত্রু বিভীষণই যথেষ্ট ছিল। তাই চোখ কান খোলা রাখুন। আমি চাই না আমার কোনো কন্যা রাশির বন্ধু এই ফাঁদে পা দিয়ে সর্বস্ব হারাক। এখন প্রশ্ন হল, এই বিশাল সুখবরগুলো ধরে রাখবেন কিভাবে আর ওই গুপ্ত শত্রুর হাত থেকে বাঁচবেন কিভাবে? আপনাকে খুব সাধারণ কিন্তু শক্তিশালী কিছু কাজ করতে হবে। আগামী সাত দিন, বিশেষ করে দশ ডিসেম্বর পর্যন্ত আপনার ঘরদোর একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, কারণ মা লক্ষ্মী এবং আপনার গৃহদেবী নোংরা স্থানে প্রবেশ করেন না। প্রতিদিন সকালে উঠে সদর দরজায় একটু জল ছিটিয়ে দিন। আর সবচেয়ে বড় প্রতিকার হল চুপ থাকা। আগামী কয়েকদিন আপনার লটারি লাগলে বা ভালো কিছু হলে সেটা ফেসবুকে বা প্রতিবেশীদের কাছে প্রচার করবেন না। আপনার আনন্দই আপনার শত্রুর নজর লাগার কারণ হতে পারে। আরেকটি বিশেষ টোটকা দিচ্ছি। আগামী সোমবার বা বৃহস্পতিবার কোনো শিব মন্দিরে গিয়ে মহাদেবকে এক ঘটি জল আর একটু কালো তিল অর্পণ করুন। আর মনে মনে বলুন, হে মহাদেব, আমার জানা অজানা শত্রুর বিনাশ করো। এইটুকু করলেই আপনার চারপাশে এক অদৃশ্য সুরক্ষা কবচ তৈরি হবে, যা ভেদ করার ক্ষমতা কোনো তান্ত্রিকের নেই। বন্ধুরা, এই ভিডিওর শুরুতে যে ভয়ের কথা বলেছিলাম শেষ বিদায়ের সময়ে, এখন নিশ্চয়ই বুঝতে পাচ্ছেন সেটা আসলে আপনার দুঃখ, দারিদ্র্য আর অপমানের শেষ বিদায়। আপনি রাজা হতে চলেছেন, কিন্তু মনে রাখবেন, সবচাইতে কঠিন পরীক্ষাটা সবচাইতে ভালো ছাত্রের জন্যই বরাদ্দ থাকে। ঈশ্বর আপনাকে পরীক্ষা করছিলেন, আপনাকে ভেঙে চুরে মজবুত করছিলেন। এখন সেই পরীক্ষার রেজাল্ট আউটের সময়। ভয় পাবেন না, নিজেকে বিশ্বাস করুন। দু হাজার পঁচিশের এই শেষ লগ্নে আপনার জীবন এক নতুন ইতিহাস লিখবে। আজকের এই বিশ্লেষণ যদি আপনার মনের সামান্যতম ভয়ও দূর করে থাকে বা আপনাকে নতুন করে বাঁচতে শিখিয়ে থাকে, তবে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা বা হর হর মহাদেব। আর হ্যাঁ, আপনার পরিচিত যদি কোনো কন্যা রাশির বন্ধু বা আত্মীয় থাকে যারা এই সময়টাতে হতাশায় ভুগছেন, তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে তাদের আশ্বস্ত করুন। জ্যোতিষশাস্ত্র ভয় দেখানোর জন্য নয়, পথ দেখানোর জন্য। দেখা হবে পরের ভিডিওতে আরও গভীর কোনো রহস্য নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর মনে রাখবেন, গ্রহ নক্ষত্র যাই বলুক, আপনার কর্ম আর মহাদেবের আশীর্বাদই আপনার আসল ভাগ্য। নমস্কার।